আজকে আমরা শুরু করতে চলেছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার দুশো সাঁইত্রিশ। তো পর্ষদের টেস্ট পেপার এখন সবাই তোমাদের হাতে পৌঁছে গেছে, এই যে টেস্ট পেপার। তো এর পেজ নাম্বার দুশো সাঁইত্রিশ, ভৌত বিজ্ঞান, পেজ নাম্বার দুশো সাঁইত্রিশ। দেখো যে সকল অঙ্কগুলো রয়েছে সেই সকল অঙ্কগুলো আমরা সমাধান করব। তো অনেকে অঙ্কে পিছিয়ে থাকো, তো অঙ্কগুলোকে আমরা যে সমাধান করব তার প্রসেসগুলোকে লক্ষ্য করো, সেই অঙ্কগুলো বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকো। পর্ষদের টেস্ট পেপার তুমি কভার করো, পর্ষদের টেস্ট পেপারটাকে তুমি কভার করো। আমি আশা করছি যে তোমরা প্রত্যেকে এইটি পার্সেন্টের উপরে মার্কস নিয়ে নেবে। পর্ষদের টেস্ট পেপারকে তোমরাকে তোমাদেরকে কভার করতে হবে। তো এমসিকিউগুলো তো করাই আছে, তো এমসিকিউর ক বিভাগ আর খ বিভাগের এমসিকিউগুলো সব করাই আছে। আর গ বিভাগ আর ঘ বিভাগের যে সকল অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে আমরা সমাধান করে দেবো। থিওরিগুলো তো অলরেডি তোমরা তোমাদের শিক্ষকের কাছ থেকে থিওরিগুলোকে কভার করেছো। যে সকল অঙ্কগুলো কভার করেছো বা কভার এখনো করা হয়নি সেগুলোকে তোমরা মিলিয়ে নাও। সব অঙ্ক তো আর শিক্ষকের কাছ থেকে দেখে নেওয়া যেতে পারে না, তো এখান থেকেও তোমরা মিলিয়ে নাও। তো প্রথমে তিনের দুই, তিনের দুই দেখো, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? বলেছে এসটিপি। এসটিপি কথার অর্থ কি? Standard temperature and pressure. তো প্রেসার হচ্ছে কত? তো initially P one is equal to আমরা কত ধরবো? ছিয়াত্তর সেন্টিমিটার অফ এইচজি। আচ্ছা, ভি ওয়ান কত দিয়েছে? ভি ওয়ান দিয়েছে বাহান্ন মিটার কিউব। আচ্ছা, টি ওয়ান তো অপরিবর্তিত উষ্ণতা বলেছে, তো টি ওয়ান ইকুয়ালস টু আমি ধরে নিলাম টি কেলভিন, কেলভিনে ধরতে হবে। আচ্ছা, পি টু কত? না পি টু, পি টু দিয়েছে একশো চার সেন্টিমিটার অফ এইচজি, একশো চার centimetre of Hg. V two দেখো আয়তনটা আমাকে বার করতে বলেছে, V two equals to what, R T two অপরিবর্তিত উষ্ণতা, সেহেতু আমি টি কেলভিন ধরে নিলাম। তো ফর্মুলা আমাদের কি বসাবো? P one V one by T one equals to P two V two by T two, এই ফর্মুলা বসাবো। তো প্রত্যেকটার ভ্যালু আমি বসিয়ে দেবো। তো P one is equal to কত? ছিয়াত্তর ইন্টু ভি ওয়ান কত? না বাহান্ন, টি ওয়ান কত? না টি কেলভিন, পি টু কত? না একশো চার, ভি টু বার করতে হবে, টি টু হচ্ছে টি, তো টি কে টি ক্যান্সেল হলো, ভি টুর মান আমাকে বার করতে হবে। তো ভি টু ইকুয়ালস টু কত বেরোলো? ছিয়াত্তর গুণিতক বাহান্ন বাই একশো চার, কত হলো? একশো চার। তাহলে এইটা এটাকে ক্যালকুলেটর ক্যালকুলেট করলেই আমরা এত মিটার কিউব রেজাল্ট পেয়ে যাব। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, দেখো তিনের দুইয়ের অথবাতে আরেকটা কোশ্চেন রয়েছে থ্রি পয়েন্ট টু, তার অথবা কোশ্চেন।
তার অথবা কোশ্চেন দেখো যে ফোর অ্যাটমসফিয়ার চাপে ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব দিয়ে রেখেছে এইচ ইকুয়াল টু ওয়ান, আয়তন কত হবে? তাহলে ভি আমাকে জানতে বলে জানতে চেয়েছে, কি কি দেওয়া আছে আগে রিডিংগুলো লিখে নি। প্রেসার দিয়ে রেখেছে, পি কত দিয়ে রেখেছে ফোর অ্যাটমসফিয়ার। আচ্ছা নেক্সট উষ্ণতা কত রেখেছে, টি কত দিয়ে রেখেছে না তিনশো কেলভিন, ক্লিয়ার। আর আট গ্রাম হাইড্রোজেন গ্যাস, তাহলে হাইড্রোজেন গ্যাসের ভর কত, ডব্লিউ দিয়ে রেখেছে আট গ্রাম। আচ্ছা হাইড্রোজেন গ্যাসের আণবিক গুরুত্ব কত হয় না, হাইড্রোজেন গ্যাসের আণবিক গুরুত্ব দেখো টু, তাহলে তো পারমাণবিক গুরুত্ব এক আর আণবিক গুরুত্ব কি হয় পারমাণবিক গুরুত্বের দ্বিগুণ, তাহলে আণবিক গুরুত্ব পেয়ে গেছি দুই। আচ্ছা আর কি না আয়তন তো আমাকে বার করতে বলেছে, তো আমরা কোন ফর্মুলা ইউজ করব, সমীকরণ P V equals to N R T, তাহলে এই ফর্মুলাটাকে আমরা ব্যবহার করব। আচ্ছা আর এখানে দিয়ে রেখেছে, পাশে লক্ষ্য করো আর দিয়ে রেখেছে, আর is equal আমি লিখলাম না, zero point zero eight two litre অ্যাটমসফিয়ারে দিয়েছে, litre into atmosphere into mole to the power minus one kelvin to the power minus one. তো লিটার অ্যাটমসফিয়ার এককে আছে, তাহলে আয়তনটা আমরা কোন এককে আসবে, লিটার এককে, চাপ অ্যাটমসফিয়ারে দিয়েছে কেলভিন, ঠিক আছে। আচ্ছা তো এবারে আমরা কি বার করবো ভি, তো ভি ইকুয়ালস টু কত না N R T by P. আচ্ছা এনটাকে একটু ভেঙে নেওয়া যাক, এন ইকুয়ালস টু কি হয়ে থাকে না N equals to W by M, প্রদত্ত ভর বাই আণবিক ভর। তাহলে এন is equal to আমি বসিয়ে দিলাম W by M R T, নিচে আছে পি। তাহলে ডব্লুর মান কত, ডব্লু হচ্ছে এইট গ্রাম, আর হচ্ছে কত zero point zero eight two into T হচ্ছে কত, টি হচ্ছে তিনশো কেলভিন ডিভাইডেড বাই এম হচ্ছে দুই আর পি হচ্ছে ফোর অ্যাটমসফিয়ার। এইটাকে ক্যালকুলেট করলেই আমরা যেটা পাবো এত লিটার। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট আমরা যে কোশ্চেনটা করব সেটা হচ্ছে ফোর পয়েন্ট টু তোলা হয়েছে তোলা হয়েছে তো রাফ করে দিই, ফোর পয়েন্ট টু রাফ করে দিলাম, ফোর পয়েন্ট টু লক্ষ্য করো, ফোর পয়েন্ট টু। আচ্ছা নিচেটা রাখলাম, তুলে নাও। ফোর পয়েন্ট টু বলেছে বলেছে H two S O four plus two N A O H equals to N A two S O four plus two H two O. এটা রাসায়নিক গণনা থেকে অঙ্ক দিয়েছে। উনপঞ্চাশ gram H two S O four সম্পূর্ণরূপে বিক্রিয়া করার জন্য কত গ্রাম এনএওএইচ প্রয়োজন? তো যে সমীকরণটা আমাকে দিয়েছে রাসায়নিক গণনায়, যে প্রদত্ত সমীকরণটা আমাকে দিয়ে রাখে H two S O four plus two N A O H equals to N A two S O four plus two H two. তাহলে এই সমীকরণটাকে আগে তোমাকে চেক করতে হবে কি দুটো জিনিস চেক করতে হবে। এক, ব্যালেন্স দেওয়া আছে, ব্যালেন্স চেক করে নিতে হবে। সেকেন্ড যেটা চেক করব, এই যে সমীকরণে যে কিছু ভর, যা কিছু আমরা ভর পাবো সবই বিশুদ্ধ ভর পাবো, সব বিশুদ্ধ ভর, যা কিছু আমরা পাবো সবই বিশুদ্ধ। আচ্ছা, তো আগে দেখে নিই যেটা ব্যালেন্স আছে কিনা। ব্যালেন্স যদি না থাকে তাহলে আমাকে ব্যালেন্স করে নিতে হবে। তাহলে হাইড্রোজেন আছে কত, এপাশে দুটো পরমাণু, এপাশে একটা পরমাণু, তাহলে তিনটে পরমাণু, না দুই এইচ টু, এখানে দুটো আছে, এখানে এইচ আছে, তাহলে টু ইন্টু ওয়ান সমান টু, তাহলে চারটা হাইড্রোজেন, এখানেও চারটা, সোডিয়াম দুটা, সোডিয়াম দুটা, এসও ফোর একটা, এসও ফোর এখানে একটা, অক্সিজেন এপাশে দুটো, অক্সিজেন এপাশে দুটো। তাহলে আমি অ্যারো চিহ্নটাকে উঠিয়ে সমান চিহ্ন করে নিতে পারি, এটাই আমাদের দেওয়া ছিল। এবারে আমাকে বলেছে কি উনপঞ্চাশ gram H two S O four সম্পূর্ণরূপে বিক্রিয়া করে এনএওএইচ। তাহলে এই বিশুদ্ধ সমীকরণ থেকে সমীকরণ আমাকে নির্দেশ করাচ্ছে যে এইখানটায় যে ভরটা পাবো এই পরিমাণ H two S O four এই পরিমাণ এনএওএইচ কে বিক্রিয়া করে, এই পরিমাণ H two S O four এই পরিমাণ এনএওএইচ এর সাথে বিক্রিয়া করে। তাহলে H two S O four এর পরিমাণটা কত? না, এটা একটা যৌগিক যৌগিক পদার্থ। তাহলে এই যৌগের ক্ষেত্রে আণবিক গুরুত্ব যদি আমাকে বার করতে হয় তাহলে এইভাবে বার করা হয়। হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব হচ্ছে এক, দুটো পরমাণু রয়েছে ইন্টু টু, প্লাস প্রত্যেকটা মৌলিক পদার্থ, যতগুলো মৌলিক পদার্থ যুক্ত হয়ে এই যৌগিক পদার্থটা গঠন করেছে তাদের সমষ্টি করে দেব। সালফার কত? না সালফার বত্রিশ প্লাস অক্সিজেন কত হয়ে থাকে ষোলো, কটা রয়েছে চারটা, তার মানে কত পেলাম দুই প্লাস বত্রিশ প্লাস ষোলো চারে চৌষট্টি, তার মানে এটা কত বেরিয়ে যাচ্ছে না আটানব্বই গ্রাম। তাহলে H two S O four কত পেলাম আটানব্বই গ্রাম। এবারে এনএওএইচ দেখবো, এনএওএইচ শুধু নয় টু এনএওএইচ মানে সম্পূর্ণরূপে বিক্রিয়া করেছে। তাহলে টু ইন্টু থার্ড ব্র্যাকেট না হয় দিলাম, সোডিয়াম কত হয় তেইশ প্লাস অক্সিজেন কত হয় ষোলো, হাইড্রোজেন একটা আছে তার মানে এক, তার মানে টু ইন্টু থার্ড ব্র্যাকেট দিলাম তেইশ প্লাস ষোলো প্লাস এক সমান কত হচ্ছে চল্লিশ, থার্ড ব্র্যাকেটটা উঠিয়ে দিই, সমান কত হচ্ছে চল্লিশ, তাহলে টু ইন্টু চল্লিশ সমান আশি গ্রাম। তাহলে বিশুদ্ধ সমীকরণ আমাকে এটাই নির্দেশ করাচ্ছে যে আটানব্বই gram H two S O four আশি গ্রাম এনএওএইচ এর সাথে বিক্রিয়া করে। তাহলে লিখবো আটানব্বই gram H two S O four আশি গ্রাম এনএওএইচ এর সাথে বিক্রিয়া করে। ক্লিয়ার? তাহলে এক গ্রাম কত করবে? আশি বাই আটানব্বই এত গ্রাম হয়েছে। আমাকে কোশ্চেনে কি দিয়েছে না উনপঞ্চাশ gram H two S O four, তাহলে উনপঞ্চাশ গ্রামে কত করবে না আশি আশি ইন্টু উনপঞ্চাশ বাই আটানব্বই, তাহলে উনপঞ্চাশকে কাটলাম দুই দিয়ে, এটা কাটলাম চল্লিশ, তার মানে এত গ্রাম কত পেলাম না চল্লিশ গ্রাম। তাহলে উনপঞ্চাশ গ্রাম H two S O four কে প্রশমিত করতে চল্লিশ গ্রাম এনএওএইচ প্রয়োজন। ক্লিয়ার হলো? আচ্ছা, নেক্সট ফোর পয়েন্ট থ্রিতে চলো। নেক্সট আসছে ফোর পয়েন্ট থ্রি, এটাকে রাপ করে দিই, উপরটা ততক্ষণে তুলে নাও, আগে বুঝে নেবে তারপরে তুলবে। এরপরে আসছে four point three, four point three দেখো, একটি আলো বায়ু মাধ্যম থেকে অপর একটি মাধ্যমের উপর আপতিত হলে ওই মাধ্যমটির প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে এবং মাধ্যমটিতে আলোর তরঙ্গ দৈর্ঘ্য চার হাজার অ্যাংস্ট্রম হলে বায়ু মাধ্যমে আলোর আলোটির তরঙ্গ দৈর্ঘ্য কত? দেখো, আমরা প্রতিসরাঙ্কের ফর্মুলা জানি কি না mu equals to C by V, শূন্য মাধ্যমে আলোর বেগ বাই অন্য যে কোনো মাধ্যমের আলোর বেগ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি না lambda by lambda one. Clear? কিভাবে লিখলাম? আমরা V equals to N lambda formula জানি, যেখানে হচ্ছে আলোর বেগ ইকুয়ালস টু ওই মাধ্যমের কম্পাঙ্ক, আলোর কম আলোর কম্পাঙ্ক গুণিতক ওই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে শূন্য মাধ্যমের ক্ষেত্রে আমরা যদি লিখি তাহলে এন জিরো ইন্টু শূন্য মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা জিরো লিখলাম, ডিভাইডেড বাই ডিভাইড বাই এটা অন্য যে কোনো মাধ্যম, তাহলে অন্য যে কোনো মাধ্যমের ক্ষেত্রে আমরা কি লিখবো V equals to N lambda, কিন্তু এনটা তো সেই একই আলো রয়েছে, আলোর কম্পাঙ্কের কোনো পরিবর্তন হবে না, তাহলে N zero into lambda one লিখলাম, তাহলে এন জিরোকে N zero cancel, lambda zero by lambda one. Clear হয়েছে? আচ্ছা, তাহলে mu equals to finally mu equals to lambda zero by lambda one লিখবো। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো মিউ আমাকে কত বলে রেখেছে one point five, lambda zero আমাকে বার করতে বলেছে, অন্য মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে রেখেছে কত না চার হাজার অ্যাংস্ট্রম, তাহলে ল্যামডা জিরো সমান কত হবে না ল্যামডা জিরো সমান ওয়ান পয়েন্ট ফাইভ গুণিতক চার হাজার। ক্লিয়ার? তাহলে একে যদি আমরা গুণ করে নিই তাহলে কত পাচ্ছি ছ হাজার অ্যাংস্ট্রম। ক্লিয়ার হচ্ছে? তাহলে আমরা কত পাবো ছ হাজার অ্যাংস্ট্রম। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেন দেখো, একটি আলো বায়ু মাধ্যম সরি ফোর পয়েন্ট থ্রির অথবা কোশ্চেন, এটা গ্রাফ করে দিলাম উপরেরটাকে, ফোর পয়েন্ট থ্রির অথবা কোশ্চেন দেখো, ফোর পয়েন্ট থ্রির অথবা কোশ্চেন, ফোর পয়েন্ট থ্রি তার অথবা কোশ্চেন হয়েছে। একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, একটা সমবাহু ত্রিভুজ, প্রিজমটার প্রধান ছেদ হচ্ছে কেমন না সমবাহু ত্রিভুজ। এবারে বলেছে ওই প্রিজমের একটি প্রতিসারক তলে যে কোনো একটা, এটা একটা প্রতিসারক তল, এটা একটা প্রতিসারক তল, আর এটা হচ্ছে আমাদের ভূমি। ক্লিয়ার? আচ্ছা, প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হয়, অন্য প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, একটি প্রিজমের প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত, তাহলে এইভাবে আনত, তাহলে এটা হচ্ছে কি ওই তলের উপরে লম্ব, তাহলে আলোক রশ্মি আপতিত হয়েছে, তাহলে কত কোণে আপতিত না তিরিশ ডিগ্রি কোণে, তাহলে প্রতিসৃত হওয়ার পর অপর মাধ্যম থেকে নির্গত হয়েছে। তাহলে এটা হচ্ছে কি এই তলের রেসপেক্টে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে এই তলের উপর উপর লম্ব, তো লম্ব এন ওয়ান, এটা হচ্ছে N two, normal, N for normal. আচ্ছা, তো এবারে বলেছে এটা হচ্ছে কত তিরিশ ডিগ্রি আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এটাও হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, কেন লম্ব তো, আরে লম্ব দুটো কোণ একই জায়গায় হয়ে গেল বুঝতে অসুবিধা হচ্ছে, তো লম্ব বলেছে, তাহলে এটাও তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি কোণে যদি আপতিত হয় তাহলে প্রতিসারক তল থেকে বলেছিল লম্ব, তার মানে এই কোণটাও তো লম্ব, তাহলে এটা হচ্ছে আমাদের কি নির্গমন কোণ। আচ্ছা, এবারে বলেছে আলোর চ্যুতিকোণ কত, তাহলে প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের ফর্মুলা কি হয়, del equals to I one plus I two minus A. A হচ্ছে কি, এইটা হচ্ছে ওই প্রতিসারক তল দুটির মধ্যবর্তী কোণ, এটাকে আমরা এ বলে থাকি। তাহলে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেকটা কোণ কত হবে ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, তাহলে এই প্রতিসারক কোণটা কত হবে, এই প্রতিসারক তল দুটোর মধ্যবর্তী কোণ কত হবে, ডেফিনেটলি ষাট ডিগ্রি হবে। তাহলে এ ইকুয়ালস টু সিক্সটি, তাহলে আই ওয়ানটা কত বলে রেখেছে না আই ওয়ানটা বলে রেখেছে তিরিশ, I two কত বললো পঁয়তাল্লিশ, মাইনাস কত হবে সিক্সটি, তার মানে কত পাচ্ছি পঁচাত্তর মাইনাস ষাট সমান হচ্ছে পনেরো ডিগ্রি। তাহলে চ্যুতি কোণ কত পনেরো ডিগ্রি। ক্লিয়ার হচ্ছে চ্যুতি কোণ কত পনেরো ডিগ্রি। তো নেক্সট দুশো উনচল্লিশ পেজের অঙ্কগুলো কমপ্লিট হলো। নেক্সট আসছে দুশো চল্লিশ নম্বর পেজ, দুশো চল্লিশ নম্বর পেজের অঙ্কগুলোকে এবারে দেখো, দেখো ফোর পয়েন্ট সিক্স, প্রত্যেকে পেজটা খুলবে, দেখো ফোর পয়েন্ট সিক্স ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি একটু দেখে নিয়েছি, ক্লিয়ার দেখা যাচ্ছে। নিচেরটা রাফ করে দিলাম। ফোর পয়েন্ট সিক্স দেখো, আগে নিজেরা অঙ্কটাকে পড়ো, দিয়ে নিজেরা করো, তারপরে গিয়ে এখানটায় লক্ষ্য করো। যাদের প্র্যাকটিস হয়ে গেছে তারা মিলিয়ে নিতে পারো তোমার অ্যান্সার সাথে। আচ্ছা, নেক্সট বলেছে কি যে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট রেটিংয়ের একটি বাল্বের রোধ এবং ওর মধ্য দিক দিয়ে প্রবাহ মাত্রা নির্ণয় করো। তাহলে বাল্বটার বাল্বটা দুশো কুড়ি, ভি বলে রেখেছে কত, দুশো কুড়ি ভোল্ট। আচ্ছা, আর পি বলে রেখেছে কত, একশো ওয়াট। ক্ষমতাকে আমরা পি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। তো আমাকে আর বার করতে বলেছে, আর বার করতে বলেছে, প্রবাহ মাত্রা আই বার করতে বলেছে। তাহলে পি ইকুয়ালস টু একটা ফর্মুলা ভিআই, আরেকটা R P equals to V square by R. তাহলে এই ফর্মুলা থেকে R equals to V square by P বসিয়ে দেবো। ভি স্কোয়ার হচ্ছে কত, দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি লিখে দিলাম, আর পাওয়ার হচ্ছে কত, একশো। তাহলে একশোকে একশো এরকম করে ক্যান্সেল হলো, বাইশ ইন্টু বাইশ করলে চারশো চুরাশি, তাহলে চারশো চুরাশি ওহম বসিয়ে দিলাম। ক্লিয়ার? আচ্ছা, I I কি করে বার করবো, পি ইকুয়ালস টু ভিআই থেকে পি বাই ভি করে দিলাম। পি হচ্ছে কত, একশো, ভি হচ্ছে দুশো কুড়ি, তাহলে ক্যান্সেল হলো, তাই না? তাহলে দশ বাই বাইশ এত অ্যাম্পিয়ার। ক্লিয়ার? দশ বাই বাইশ এত অ্যাম্পিয়ার। ওকে ভাগ করে আমরা করে নেব। নেক্সট কোশ্চেন বলেছে দেখো ফোর পয়েন্ট সিক্স। আচ্ছা, ফোর পয়েন্ট সিক্সে তার সাথে একটা কোশ্চেন ছিল আন্তর্জাতিক নিয়ম, আমি ওই শর্ট কোশ্চেনটা করাচ্ছি না। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে ফোর পয়েন্ট সিক্স এর দেখো অথবা কোশ্চেন রয়েছে। ফোর পয়েন্ট সিক্স এর অথবা কোশ্চেন লক্ষ্য করো। অথবা বলেছে কোনো পরিবাহীর দুই প্রান্তে দুশো কুড়ি ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে ফোর অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, পরিবাহীর রোধ কত? তাহলে দুই প্রান্তের বিভব প্রভেদ ভি ইকুয়ালস টু কত বলে রেখেছে, কুড়ি ভোল্ট। আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রা কত করেছে, I equals to কত করেছে, ফোর অ্যাম্পিয়ার। আচ্ছা, নেক্সট বলেছে যে ওই পরিবাহীর রোধ কত, আর কত হবে। তো ওহমের সূত্র V equals to I R ফর্মুলায় আর ইকুয়ালস টু কত হবে, ভি বাই I. তো ভি হচ্ছে কুড়ি, আই হচ্ছে ফোর অ্যাম্পিয়ার, তার মানে আমরা পেয়ে যাচ্ছি ফাইভ ওহম। ক্লিয়ার? একদম সহজ কোশ্চেন ছিল। তো নেক্সট, তো দেখতে পাচ্ছি এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক ফোর পয়েন্ট এইট। তো নিচেরটা রাখছি, উপরেরটা মুছে দিলাম। Four point eight, four point eight লক্ষ্য করো।
Four point eight. আচ্ছা, তো লাস্ট অঙ্ক নিজেরা প্র্যাকটিস করবে। একটি তেজস্ক্রিয় মৌল থেকে একটি আলফা ও দুটি বিটা কণা নির্গত হলে প্রান্ত নিউক্লিয়াসটির, মানে যে নিউক্লিয়াসটা উৎপন্ন হবে, প্রান্ত নিউক্লিয়াসটির ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক কত? তো আমি জানি না, কোনো একটা তেজস্ক্রিয় মৌল আমি সামথিং কোনো একটা এক্স ধরে নিলাম। তো এই তেজস্ক্রিয় মৌলের পারমাণবিক সংখ্যা আমি ধরে নিলাম জেড, ভর সংখ্যা আমি ধরে নিলাম এ। তো এবারে বলেছে এই তেজস্ক্রিয় মৌল থেকে কি হয়েছে, একটি আলফা নির্গত হয়েছে আর দুটো বিটা, দুটো বিটা নির্গত হয়েছে। নির্গত হওয়া মানে মাইনাস। তাহলে ফাইনালি যে নিউক্লিয়াসটা সৃষ্টি হবে সেটা কত? আচ্ছা, আলফা মানে কি বোঝায় আমরা যদি একটু দেখি, আলফা মানে কি বোঝায়? আলফা রশ্মি নির্গমন, আলফা রশ্মি নির্গমন কথার অর্থ হচ্ছে হিলিয়াম কণার স্রোত, হিলিয়াম কণার স্রোত। তার মানে আমি বলতে পারি যে হিলিয়াম টু ফোর নির্গত হবে, দুটো পরমাণু ক্রমাঙ্ক চার ভর, চার ভর সংখ্যা কি হবে, কমে যাবে। ক্লিয়ার? তাহলে একটা আলফা, তাহলে আমি আগে ফার্স্টে আলফা ধরে কাজ করে নিই। তাহলে এক্স জেড এ, এইখানটা আমি করে নিচ্ছি এক্স জেড এ, যদি একটা আলফা বেরিয়ে যায় তাহলে আমি কি পাবো, যে যে নিউক্লিয়াসটা আমরা পাবো সেটা আমি ধরলাম যে সাপোজ ধরলাম এম, যে কোনো একটা এম, তাহলে যেটা আমি পেলাম সেটা আমি কি পাবো, যে জেড কি হবে, পরমাণু, এই যে পারমাণবিক সংখ্যা দুটো কমে যাবে। আরে আলফা মানে হচ্ছে কি, এখানে ছোট্ট করে লিখো হিলিয়াম টু ফোর, তাহলে জেড থেকে দুই কমে যাবে, যে পারমাণবিক সংখ্যাটা আছে আলফা যদি বেরিয়ে যায় তাহলে দুটো পরমাণু সংখ্যা কি হলো, কমে গেল, আর ভর সংখ্যা চার কি হবে, কমে যাবে। তাহলে ভর সংখ্যা আমার এ ছিল চার কমে গেল, তাহলে আলফার গল্প শেষ। এরপরে আসছে বিটা, তো বিটার ক্ষেত্রে কি করব, মাইনাস টু বিটা। তো বিটা রশ্মির নির্গমন মানে কি, পজিট্রন, পজিট্রন কণার স্রোত। বিটা রশ্মির নির্গমন মানে হচ্ছে পজিট্রন কণা স্রোত। তাহলে পজিট্রন কণা মানে হচ্ছে কি, পুরো ইলেকট্রনের মতো নেচার, একটা পারমাণবিক সংখ্যা কি হবে, বৃদ্ধি পাবে। বিটা নির্গমন মানে একটা পারমাণবিক সংখ্যা কি হবে, বৃদ্ধি পাবে, তার ক্ষেত্রে কমে যাবে বা হ্রাস পাবে, ঠিক ছিল, নির্গমনে নির্গমনই হচ্ছিল বা কমে যাচ্ছিল।
এর বিটার ক্ষেত্রে নির্গমনের ক্ষেত্রে কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। বিটার ক্ষেত্রে নির্গমন হলে কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। এইটাই শুধু পার্থক্য। যদি দুটো বিটা হয় তাহলে দুটো প্রোটন সংখ্যা কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে দুটো বিটা যেহেতু নির্গত হয়েছে সেহেতু ফাইনালি যে মৌলটা পাবো এন, তার ক্ষেত্রে জেড মাইনাস টু ছিল, আবার দুটো প্রোটন কি হলো? বৃদ্ধি পেল। বিটা বেরিয়ে যাওয়া মাইনাস হওয়া মানে প্রোটন সংখ্যা বৃদ্ধি পাওয়া, কিন্তু ভর সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে কি? ভর সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে কি? যেহেতু জিরো, ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তাহলে ভর সংখ্যা কত ছিল? A minus four, A minus four minus zero, তো কোনো চেঞ্জ নেই। ফাইনালি আমি কি লিখতে পারি যে N Z minus two plus two মানে হচ্ছে ক্যান্সেল হয়ে গেল, তাহলে কত পেলাম? Z A minus four. তাহলে অ্যান্সারে আমি কি লিখবো যে ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক কত? তাহলে ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক কত? অতএব নতুন নিউক্লিয়াসের নিউক্লিয়াসের ভর সংখ্যা ভর সংখ্যা এ মাইনাস ফোর, পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা কত না জেড। ক্লিয়ার হয়েছে? যেটা খালি তাহলে প্রাপ্ত যে মৌলটা ছিল পরে যে মৌলটা পেলাম দুজনের প্রোটন সংখ্যা কি পেলাম? সেম। দুজনের প্রোটন সংখ্যা দেখো এটা লক্ষ্য করতে পারো বা এটা লক্ষ্য করতে পারো, দুজনের প্রোটন সংখ্যা সেম। তাহলে এক্স ও এন এর মধ্যে সম্পর্ক কি? এক্স ও এন এর, আরে এক্সটা কত ছিল? এক্স ছিল জেড এ, ও এন কি পেলাম? নতুন যে নিউক্লিয়াসটা পেলাম সেটার প্রোটন সংখ্যা জেড, ভর সংখ্যা মাইনাস ফোর। তো ভর সংখ্যার পরিবর্তন হচ্ছে, পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন নেই। তাহলে এক্স ও এন এরা দুজন একে অপরের আমি কি বলতে পারি? আইসোটোপ। এরা দুজনের একে অপরের আইসোটোপ। ক্লিয়ার হয়েছে? তো আশা করছি দুশো সাঁইত্রিশ নম্বর পেজের সকল অঙ্ক আমরা কভার করলাম। তো এরপরে নেক্সট যে পেজটা রয়েছে সেটা হচ্ছে কত? নেক্সট পেজ দুশো একচল্লিশ, দুশো একচল্লিশ পেজের অঙ্কটা আমরা এবারে কভার করব। সবগুলো অঙ্ক আমরা কভার করে নেব। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.